আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম লাউ দিয়ে মাসকালের ডাল এমনকি একটু পাঙ্গাস মাছ ভুনা। দেখতেই পাচ্ছেন কড়াইতে আমি তেল, সামান্য কিছু তেল, আমি যেহেতু লাউ বাগার দিব এর জন্য আমি একটু কম তেল ব্যবহার করলাম বা কম পেঁয়াজ ব্যবহার করলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে একে একে মশলাগুলো সব দিয়ে দেব। এখন দেব হলুদ 1 চামচ পরিমাণ। এখন প্রথমটা ছিল ধনের গুঁড়া, সরি, এখন দিলাম হলুদের গুঁড়া 1 চামচ। সব 1 চামচ পরিমাণে দিই, কারণ আমি দুই মাপে রান্না করি, আমার 1 চামচ উপরে কোনো কিছুই লাগে না। হলুদ 1 চামচের কমই দিছি। হলো মরিচের গুঁড়া, সেখানেও আপনি 1 থেকে 1.5 চামচ দিতে পারেন, কারণ ভালো করে নেড়ে নেব। আমি যখন পেঁয়াজ ভাজছিলাম তখনই আমি 1 চামচ আদাও দিয়ে নিছি, যত আমি একটা মাসকালের ডাল রান্না করব। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ, পরে লবণ দেখেও কম বেশি করা যাবে। আমি এখানে আর ঝোল দিব না, আমি ডাইরেক্ট লাউ দিয়ে দেবো। হ্যাঁ, লাউ আমি প্রথম অল্প করে দিলাম, দেওয়ার পর ভালো করে নেড়ে আমি আবার বাদবাকি লাউগুলো দিয়ে দিব। একটু নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন বাদবাকি লাউগুলো দিয়ে দিব। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। আমি জানি আমার কথা বলা একটু ভুল হতে পারে, তারপরেও আপনারা একটু ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন তাদেরও বলছি, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। দেখছেন আমারটা কষানো প্রায় হয়ে আসছে। লাউ কিন্তু পেটের জন্য অনেক উপকার, পেট ঠান্ডা রাখে। হ্যাঁ, এখন মাসকালে ডাল দিয়ে দিলাম 2 মুঠ পরিমাণ, মানে ব্লেন্ড করাই ছিল। যখন আমি মাসকলাইটা খাইতে অনেক পছন্দ করি দেখে আপনার আমি 500 গ্রামের থেকে কিনে ভেঙে আপনার ব্লেন্ড করে রাখি। আর যখন আপনার লাউ কষানো হয়ে যাবে তখনই আমরা 2 মুঠ লাউ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, কারণ বেশি করে রাখা যাবে না, নিচে লেগে যাবে, রেখে দু একটা নাড়া দিয়ে আমরা ঝোল দিয়ে দেব। আমার লাউটা প্রায় হয়েই আসছে। এখন আমি বাগার দেব, তেল, জিরা, এখন কিছু পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে বাদামি কালার, তখন আমি লাউগুলো দিয়ে দেব। এখন আমি নেড়ে চেড়ে নেব, একটু বাদামি করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন, আর একটু ভেজে নেব। আর একটু ভাজা হয়ে গেলেই আমি লাউগুলো দিয়ে দেব। লাউ কিন্তু খেলে পেটের জন্য অনেক উপকার, একটু আগে যা বলছিলাম, পেট ঠান্ডা রাখে। এমনকি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু লাউ পছন্দ করতো। লাউটা আমিও খুব পছন্দ করি, আমার বাচ্চারা তো বাচ্চাও খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম এখন। এটা একটু জাল করে আমি ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দিয়ে আমি নামিয়ে রাখবো, কারণ লাউ তরকারি তো আমি যত কম পানি দিচ্ছি, বেশি ঝোল দিই নেই। আবার যেহেতু মাসকের ডাল আছে, ঝোল অনেক টেনে যাবে, এই জন্য আগে এভাবে নামিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন আমি মাছ ভুনা করবো আমার ছোটো বাচ্চার জন্য, একদম কম মশলা দিয়ে, একদম আমি একটু মশলা কমই খাই। দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা ঝাল খেতে পারে না যেহেতু, আমার বাচ্চার জন্য আমি সামান্য একটু হলুদ মরিচ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করে রাখবো। কাঁটা ছাড়া মাছ খেতে ওরা খুব পছন্দ করে, আর কোনো মাছ ওরা খেতে চায় না, কাঁটা যুক্ত যেগুলো মাছ আছে। বাচ্চারা তো মাছ বাছতেই চায় না। একটু বেশি ভাজা ভাজা করবো না, তখন তো বাচ্চাই খাবে। সামান্য একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে এক একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আর পাঙ্গাস মাছ দেখে আমি একটু তেল কমিয়ে দিছি, কারণ মাছেতে এমনি অনেক তেল উঠে। আমি এখানে একটু লবণ দিয়ে নিছি, এই জন্য এরকম এখন পানি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, একটু হবে না, অল্প ছিল। দিলাম একটু মরিচ। যত আমি নিজেই রান্না করতে তো অনেক অভ্যাস হয়েছে, আমার খুব একটা চামচ লাগে না, তো আধা চামচেরও কম দিছি মরিচের গুঁড়া।
অন্য সজের গুঁড়ো একটু দিলাম, সজের গুঁড়ো আধা চামচে দিছি। এখন একটু হলুদ দিব, একটু আধা চামচ একটু কমই দিব, কারণ তরকারি যত অল্প বেশি ময় মশলা তো দিলে বাচ্চা খাইতে পারবে না, বললাম আমি প্রথম ঝাল খেতে পারে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপুরা ভাইয়ার যেই দেখেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু কষিয়ে নিব পিট পিট করে, তারপরে ঝোল দিয়ে দেব। বাচ্চা খাবে এর জন্য আমি মাছটি ভাজিয়ে নেব। মাছ ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, আমার বাচ্চা তো ছোটো তো দুষ্ট, খেতে চায় না, আমি কষিয়ে রান্না করবো। কষানো শেষে একটু ঝোল দিয়ে দিলাম, কারণ সবজি তো খাবে না, এই জন্য ঝোলের পরিমাণ একটু বেশি রাখবো। মাছটা দেবো এমনকি একটু ঝোলটা দেবো যেন তরকারিটা শুকনো হয়ে না যায়, ঝোল ঝোল হয় একদম। ঢেকে দিলাম, 5 মিনিট অপেক্ষা করবে, এরকম জালেই হয়ে যাবে। আমার দেখতে পাচ্ছি আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন।